আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান প্রোটেক্টর উডেন্ডোর একুশের চোখে। আপনারা জানেন যে আশপাশে নানান ধরনের যে অসঙ্গতি রয়েছে, চলছে অনিয়ম আর অপরাধ বৃত্তি, সেসব নিয়েই একুশে টেলিভিশনের অনুসন্ধানী প্রতিবেদন একুশের চোখ, যা খুলে দেয় সমাজের সব শ্রেণী পেশার মানুষের অন্তর্চক্ষু। প্রতিবারের মতোই একুশের চোখের সঙ্গে আছি আমি রক্তিম ত্রিপুরা। অনুসন্ধান করেছেন অখিল পোদ্দার। রাতে মশা, দিনে মাছি, এই হলো ঢাকাবাসীর নিয়তি। সময়ের আবর্তে মাছি কমলেও এখন মশার উৎপাতে অতিষ্ঠ রাজধানীর মানুষ। চিকিৎসকরাও হিমশিম খাচ্ছেন চিকনগুনিয়া সহ মশাবাহিত আর সব রোগ সামাল দিতে। দর্শক, আজ আপনাদের জানাবো মশা মারতে কামান দাগানোর আদ্যপান্ত।
রাজত্ব এখন মশার। অন্তত রাজধানীর জীবনযাত্রায় মশা দমন এখন অন্যতম আলোচনার বিষয়। কারণ বাড়িতে, গাড়িতে, ড্রয়িং রুমে কিংবা অফিসে, আন্ডারগ্রাউন্ডে সব জায়গাতেই মশাই অতিষ্ঠ মানুষ। মশার কাছে যেন ঢাকাবাসী অসহায়, জিম্মি। ঢিলে ঢালাভাবে মশা মারার কার্যক্রমে ঢাকার দুই সিটি কর্পোরেশনের উদ্যোগ কার্যত প্রশ্নবিদ্ধ। উদ্বেগ আতঙ্কে তাই রাজধানীর প্রায় ২ কোটি মানুষ।
ও একটা ফগার মেশিনে বকবক করে কিছু ধোয়া দিয়ে যায়, মশা একটু কমে ঠিকই, এটা বাস্তব, কিন্তু মাসের পর মাস যদি আবার না আসে তখন তো মশা মানে যা তাই থেকে যাচ্ছে।
এখানে কোটি কোটি টাকা ইউজ করতেছেন এনারা, ব্যয় করতেছেন এই মশা মারার জন্য, কিন্তু আসলে তার কোনো আমরা ফল পাচ্ছি না।
অভিজাত এলাকা গুলশানের কথাই ধরি না কেন, এলাকার সৌন্দর্য বর্ধনে দৃষ্টিনন্দন লেকও রয়েছে সেখানে। মাঝে মধ্যে পরিষ্কারও করেন এলাকাবাসী। তারপরও কি মশা দমন হয়েছে?
বহু টাকা খরচ করে এগুলি আমরা পরিষ্কার করেছিলাম, কিন্তু মুষ্টিমেয় স্বার্থান্বেষী মহল বিভিন্ন দোকান এগুলি জবরদখল করে এই সমস্ত ময়লা টয়লা এখানে ফেলে।
এই ময়লাগুলোর কারণে মশার জন্ম হয়, আমাদের ক্ষতি হয়।
ময়লা উঠাইলাম আমরা আমাদের পকেটের টাকা খরচ করে, কিন্তু বিল নিয়ে যায় কিন্তু আরেকজন।
মশার হাত থেকে শিশুদের রক্ষা করাটাও অভিভাবকদের কাছে বড়ই চ্যালেঞ্জ। তাহলে কেমন আছেন গুলশান, বনানী আর বারিধারার বাসিন্দারা?
বিদেশে তো কখনো ইন্টারনেটে দেখি নাই যে এত মশার প্রবলেম হচ্ছে, আমরা বাংলাদেশেই দেখতেছি, ঢাকা সিটিতেই দেখতেছি।
গাড়িতে মশা, তারপরে বাসায় মশা, বিশেষ করে এই যে সাততলায় আটতলাতেও মশা, তারপরে অফিসে মশা। সিটি কর্পোরেশন যদি জনগণের স্বার্থে উদ্যোগী ভূমিকা গ্রহণ করে, মশার উপক্রম থেকে অন্তত পরিত্রাণ পাবে।
মশার ওষুধ দিয়ে পাঠায়, আসলে কার্যক্ষেত্রে তারা ফিল্ডে তারা আসে না।
চারতলার উপরে থাকি, সেখানে মশার উৎপাত।
এখনো শোয়া যায় না।
আমরা চাই যেন ওষুধগুলো যে ছিটাই, এই ওষুধগুলো ভালোভাবে ভালো মানের ওষুধ হোক।
শুধু বাসা বাড়িতেই নয়, মশা এখন হানা দিয়েছে অফিসেও। কর্মপরিবেশ হচ্ছে বিনষ্ট, মানুষ হচ্ছে বিরক্ত, ব্যাঘাত ঘটছে কাজের।
ছবি তুলতে বসে মাথার উপরে মশা বনবন করে ফরেনাররা রীতিমতো ডিস্টার্ব ফিল এবং বেশ একটু ইনসাল্টিংভাবেই কথা ওনারা বলেন, নিজেরা হাসেন।
কয়েল যদি জ্বালায় তাহলে তো বাচ্চাদের ক্ষতি হয়।
ঘরে ঘরে চিকুনগুনিয়া আক্রান্ত হচ্ছে।
শুধু কি গুলশান বনানী নাকি রাজধানীর সর্বত্র? স্যাটেলাইট টাউনের দাবিদার উত্তরাও পিছিয়ে নেই মশার উপদ্রব থেকে। এলাকাবাসীর বিনোদন, হাঁটাচলা আর নান্দনিক সৌন্দর্য উপহার দিতে উত্তরার ভেতর দিয়ে এঁকে বেঁকে গেছে একাধিক লেক। এই লেকই এখন মশার প্রধান প্রজনন কেন্দ্র। দুই যুগ আগেও ঢাকা শহরের এসব লেকের পানি এতটাই স্বচ্ছ ছিল যে এখানে যেমন মানুষ গোসল করতেন, তেমনি অনেকে মাছও ধরতেন। দিনে দিনে সেই পানি এতটাই দূষণ হয়েছে যে মাছ ধরা কিংবা গোসল করা তো দূরে থাক, এসব জায়গায় জন্ম নেওয়া মশার ঝাঁকে অতিষ্ঠ লেক কিংবা খালপাড়ের হাজার হাজার মানুষ। আরও আছে ময়লার ভাগাড়, যত্রতত্র আবর্জনার স্তূপ, সব মিলে মশার কামড় থেকে রেহাই নেই কারো।
সন্ধ্যা লাগলেই মশা যেন মিছিল নিয়ে হাজির হয় বাড়ির আঙ্গিনায়। অবশেষে দখল করে বসে ড্রয়িং রুম থেকে শুরু করে খোদ শোবার ঘর পর্যন্ত। তাহলে সিটি কর্পোরেশন কি করছে?
মশা মারার দায়িত্ব ঢাকার দুই সিটি কর্পোরেশনের। আছে বাজেট, আছে লোকবল। প্রতি বছর এই বাজেট বাড়লেও কমে না মশা। ছিটানো হচ্ছে ওষুধ, যন্ত্রের সাহায্যে মারা হচ্ছে লার্ভিসাইড। কিন্তু এসব ওষুধে আদৌ কি মশা মরছে?
54টা ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডে 6টা মেশিন চলে যদি বিকেলে, তাহলে পার মেশিনে আপনার 5 লিটার করে আমার অ্যাডাল্টিসাইড ইউজ হচ্ছে, প্রায় 1800 লিটার আমার পার আফটারনুন। এর মধ্যে থাকে কেরোসিন 0.2% হচ্ছে পারমেথ্রিন আর 0.2% হচ্ছে টেট্রামেথ্রিন।
ঢাকার দুই সিটি কর্পোরেশনের মশা নিধনে বাজেট প্রায় ৫০ কোটি টাকার উপর। মশক নিবারণী অধিদপ্তরের হিসেব বলছে তাদেরও রয়েছে আরও ২২ থেকে ২৫ কোটি। এর পাশাপাশি জনবল রয়েছে কয়েক হাজার। দুই সিটি কর্পোরেশনের স্বাস্থ্য দপ্তর দীর্ঘদিন ধরেই দাবি করে আসছে মশা মারতে তাদের কোনোই অবজ্ঞা নেই।
মশার লিগা ঘুম যাওন যায় না, বহন যায় না, খারান যায় না, কি অবস্থা, সারা শরীরে গোড়া মোড়া হইয়া বইরা গেছে গা।
এই মশায় কামড়ায় ম্যালেরিয়া হচ্ছে, চিকুনগুনিয়া হচ্ছে। সিটি কর্পোরেশন উদ্যোগ নেয়, মাঝে মধ্যে নেয়, পরিষ্কার হয়, আবার ওই যা আছে তাই হয়ে যায়।
কর্পোরেশন বলছে নোংরা ড্রেনগুলোতে জমে থাকা মশার ডিম দমনের জন্য তারা সকাল বিকেল ব্যবস্থা নিচ্ছে।
এতটা ময়লা যেখানে থেকে থাকে সেখানে কিন্তু মশার ওষুধটা আমরা হচ্ছে ওইভাবে দেই আমরা, কিন্তু দেখা যাচ্ছে ইফেক্টিভ ওয়েতে হয়তো করা যায় না। আর বাজেট কিন্তু আমার পর্যাপ্ত বাজেট আছে, কিন্তু ঘাটতির জন্য আমি যে কার্যক্রম চালাতে পারবো না সেটাও কিন্তু না।
অনুসন্ধানে দেখা গেল সাধারণ মানুষ মুদি দোকানে অন্য সব পণ্যের মতোই কিনছেন কয়েল, স্প্রে, ম্যাট, জেল কিংবা মশা দমনের আর সব পণ্য।
এখান থেকে হাজার হাজার পার পিস বিক্রি হচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। আর ইদানিং চিকনগুনিয়া হওয়ার কারণে মশারি বিক্রিটা বৃদ্ধি পেয়েছে।
সামনে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া এই প্রভাবটা খুব বেশি, এই জন্য মানুষ এখন এগুলো খুব বেশি বেশি কিনতেছে।
ঢাকা শহরে প্রচুর মশার জন্য আপনার এইসব অয়েলগুলো বেশি বিক্রি করতেছে আপনার।
পরিবারগুলোর জন্য এ যেন এক বাড়তি ব্যয়। সেই হিসেবে ঢাকার প্রায় ৪০ লাখ পরিবার গড়ে মশা মারতে অতিরিক্ত ৯ টাকা করে খরচ করলে মাসিক হিসেব দাঁড়ায় ১০৮ কোটি টাকা। বছরে এই অঙ্কটি নিছক একেবারেই কম নয়, অর্থাৎ ১২৯৬ কোটি টাকার মতো।
কয়েল ব্যবহার করছি, ম্যাট ব্যবহার করছি, তারপর চক ব্যবহার করছি, এগুলোতে তেলাপোকা মারা যাচ্ছে কিন্তু মশা মারা যাচ্ছে না।
Especially the rivers are very effective because they are so dirty and so suitable for mosquitoes that they will keep coming and not stop. Not only Dhaka city but all of Bangladesh will be affected.
গভর্নমেন্টকে শুধু দোষ দিব তা না, আমাদের অনেক দায়িত্ব।
মশার উৎপাদন কেন্দ্রগুলো ওইগুলি যদি সঠিকভাবে পরিষ্কার করা হতো তাহলে কিন্তু এই মশার উৎপাদন কেন্দ্রগুলোতে এত মশা কিন্তু সৃষ্টি হতো না।
দর্শক, আপনারা জানলেন প্রতি বছর কত টাকা মশা মারতে খরচ হচ্ছে রাজধানীর প্রায় 2 কোটি মানুষের। নিত্যপণ্যের বাজারে এই টাকা কি একেবারেই যৎসামান্য? নিশ্চয়ই না। তাহলে সমুদয় টাকা একসঙ্গে করে কেন নেওয়া হচ্ছে না সুদূর প্রসারী পরিকল্পনা? কেননা 400 বছরের পুরনো ঢাকায় ছিল না মশার এমন উৎপাত। জানবো একটু পরে, কিন্তু তার আগে বিরতি নিচ্ছি, ফিরছি অল্প কিছুক্ষণ পর। থাকুন একুশের সঙ্গে। দর্শক, বিরতির আগে কথা দিয়েছিলাম ফিরে এসে জানাবো আদি ঢাকার ইতিহাস ঐতিহ্যে মশার উপদ্রব আদৌ ছিল কিনা। নদী বেষ্টিত এই ঢাকা এক সময় ছিল সবুজে ঘেরা, ছিল নির্মল বায়ু, নদীর স্বচ্ছ জল, খাল দিয়ে অনায়াসে প্রবাহিত হতো বৃষ্টির পানি, যে কারণে ছিল না মশার উপদ্রব। কিন্তু এখন পুরোই পাল্টে গেছে সেই চিত্র।
৪০০ বছরের পুরনো ঢাকা ছিল শান্ত সুনিবিড়। বুড়িগঙ্গা কিংবা আরসব নদীর পানি ছিল স্বচ্ছ নিটোল। সেই পানিতে স্নান করতেন সবাই। বিভিন্ন এলাকায় ছিল অসংখ্য পুকুর, মানুষের সংখ্যা ছিল কম, রাস্তাঘাট ছিল ফাঁকা। কিন্তু এখন পুরোই উল্টো চিত্র। নদীর পানি যেমন দখলে দূষণে শোধনেরও অযোগ্য, তেমনি খালগুলোও ভরাট হতে হতে সরু নর্দমায় রূপ নিয়েছে। দুর্গন্ধে এলাকায় ঘেঁষাও যায় না ঠিকমতো।
আমাদের জলাধারগুলি যদি পরিষ্কার রাখা যায় ব্যক্তি পর্যায়ে এবং সরকারি পর্যায়ে যে কোনো মূল্যে হোক পরিষ্কার থাকলে তখন আর মশার এই প্রজননটা সেভাবে ব্যাপ্তি পাবে না যেভাবে এখন হচ্ছে।
রাজধানী জুড়েই মালার মতো ছড়িয়ে ছিটিয়ে ছিল একসময় অসংখ্য খাল। দিনে দিনে সেই খাল যেমন দখল আর ভরাট হয়েছে, তেমনি অপরিকল্পিত দূষণও ছড়াচ্ছে এই খাল থেকেই। আর এইসব খালের দূষণের কারণেই রাজধানীবাসীকে বছর জুড়েই সইতে হয় চিকনগুনিয়া, ডেঙ্গু, ম্যালেরিয়া সহ মশাবাহিত নানান রোগের।
আগে নিতাম 5 টাকা দামের কোয়েল, এখন বর্তমানে নেই 8 টাকা দামের কোয়েল। ইডো কাজ না, এখন 10 টাকা। অ্যাটাক বিলে কি কোয়েল, এই অ্যাটাক কোয়েল নেই। ঘন্টা অনেক বালা চলে, এরপর কোয়েলের উপরে দাম মশা ঘুরে আর গান গা।
সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই জলাবদ্ধতা নিরসনে অবশ্যই খালকে পরিষ্কার করতে হবে।
শীত আসলে মশা বাড়ে, তাই আতঙ্কও বাড়ে নিম্ন আয়ের মানুষের।
কয়েল জ্বালাই, লিকুইড ইউজ করি, মশারি ইউজ করি, মানে একটা অনাকাঙ্ক্ষিত এবং একটা এক্সপেন্ডিচার, এটা কিন্তু একটা বড় অঙ্ক। আপনি যদি চিন্তা করেন যে একটি মশার যে কয়েল 250 থেকে 300 টাকা ইলেকট্রিক কয়েল, এবং সেটা 10 থেকে 15 দিন যায়, তাহলে যদি একটি পরিবারে 3টা বা 4টা ঘুমের কক্ষ থাকে, মানে ভলিউম অফ অ্যামাউন্টটা চিন্তা করেন।
অফিসে যাই, সেখানে শুনবেন মশার গল্প। যদি স্কুলে যাই, বাচ্চাদের মশা কামড়াচ্ছে। ঘরে ঘুমাতে পারতেছি না মশার কারণে।
আমি 2 মাস ফিজিওথেরাপি নিয়েছি, এখন পর্যন্ত আমি আমার দুই হাত উঠাইতে নামাইতে পারি নাই।
ছোট্ট একটা মশার কামড়ে এত বড় দেহকে কিভাবে 6 মাসের জন্য অকর্যকর করতে পারে, কত ক্ষমতাশালী মশা আজকের দিনে, এটি চিকুনগুনিয়া যার না হয় সে বুঝবে না।
নতুন কোনো মশাবাহিত রোগ আবারও ছড়িয়ে পড়ে কিনা তা নিয়ে উদ্বেগ আছে বিশেষজ্ঞদেরও।
রোগের উৎপত্তিটা ইম্পর্টেন্ট। কোথায় রোগ হচ্ছে, আমাদের কি করা উচিত, কি করলে রোগ কম ছড়াবে। পানির টব, ডাবের খোসা, এ সমস্ত জায়গায় কিন্তু এই মশাগুলো বেশি জন্মায়। ইভেন এসি যে পানি পড়ে, ফ্রিজে যে পানি পড়ে, ওখান থেকেও কিন্তু এই মশাগুলো জন্মগ্রহণ করে। তাহলে আমাদের উদ্দেশ্য কী হবে? এই জায়গাগুলোকে হিট করা। গভর্নমেন্ট যে টাকা খরচ করতেছে সেটা যেন পানিতে না পড়ে।
দর্শক, প্রথমেই বলেছিলাম মশা মারতে কামান দাগানোর আদ্যোপান্ত নিয়ে অনুসন্ধান করেছেন অখিল পোদ্দার। শুনবো তার কাছে আরও কিছু অভিজ্ঞতার কথা। অখিল, আমরা প্রতিদিনই শুনছি, মাসের পর মাস যায়, বছর আসে, সবসময় শুনে থাকি ওষুধ ছিটানো হচ্ছে, অমুক উদ্যোগ নেওয়া হচ্ছে, অমুক উদ্যোগ নেওয়া হচ্ছে মশা নিবারণের জন্য, দমন করার জন্য। আপনি কি দেখেছেন আপনার অভিজ্ঞতা থেকে?
যেটি বলছিলেন আপনি, মশা ঢাকা শহরে কিন্তু আগেও ছিল, এখনও আছে এবং থাকবে। কথা হচ্ছে যে মশা হয়তো একেবারে দমন করা সম্ভব হবে না, সেটি নিয়ন্ত্রণে যাতে রাখা যায় সেই চেষ্টাটি কিন্তু আমাদের সবার কথা। পূর্ববঙ্গে যখন হাবিবুল্লাহ বাহার স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, উনি তখন গিয়েছিলেন কলকাতা শহর ঘুরতে। কলকাতাতে গিয়ে উনি দেখলেন যে মশা মারা হচ্ছে ড্রেনে ওষুধ ছিটিয়ে। ফেরার পরে তিনি ঢাকা শহরে ওষুধ ছিটানোর প্রক্রিয়াটি উনি শুরু করলেন। তখন মশক নিবারণ দপ্তর নামে একটি প্রতিষ্ঠান তৈরি করলেন, যেটি এখনও আছে ঢাকার লালবাগে। এমনকি আপনারা দেখেছেন যে এইচ.এম. এরশাদ সরকারের আমলে কিন্তু হেলিকপ্টার থেকেও কিন্তু মশার ওষুধ ছিটানো হয়েছে। তার মানে মশা ছিল। মশক নিবারণ দপ্তর যেটি কাজটি করত তা হলো কচুরিপানা পরিষ্কার, ড্রেন পরিষ্কার, এবং তারপরে কিন্তু লার্ভিসাইড যেটা ওষুধ আমরা বলি সেগুলো ছেটাতো। ইন্ডিয়াতে কিন্তু একসময় মশা ছিল, বিশেষ করে কলকাতার কথা যদি ধরি, ওয়েস্ট বেঙ্গলের কথা যদি ধরি, তারা কিন্তু সেই মশা নিয়ন্ত্রণ করতে পেরেছে। এর বাইরে যদি অন্যান্য দেশের কথা বলি, আপনি যান, আপনি যখন থাইল্যান্ডে যাবেন, মালয়েশিয়াতে যাবেন, বা খুব বেশি দূরের দেশ দরকার নেই, তখন কি আপনি মশারি টাঙিয়ে ঘুমান? কেন হচ্ছে না জানেন? যে খালগুলো আছে সেগুলো যেরকম দখল, ড্রেনে যে মশা ডিম পাড়ছে সে ড্রেনে কি থাকে? পলিথিন, ডাবের খোলা সহ কি নাই ড্রেনের মধ্যে। যখন মেশিন থেকে সেই স্প্রেটা করছে, সেই স্প্রেটা কিন্তু পলিথিনের কাগজের উপর করছে, ডাবের খোলার উপর করছে, আলটিমেটলি মশা যেখানে ডিম পেরেছে ওর ওষুধটা কিন্তু সেইখানে যাচ্ছে না। তার মানে কি? Equivalent zero. মশা নিবারণ অধিদপ্তর এবং 2 সিটি কর্পোরেশন অলমোস্ট 100 কোটি টাকা বাজেট। সারা বাংলাদেশের চিত্র যদি ধরেন, সেখানে প্রায় 2000 কোটি টাকার মতো শুধু মশার পণ্য, কয়েল থেকে শুরু করে ম্যাট, স্প্রে, লিকুইড যদি ধরি, এই 2000 কোটি টাকা, এই 100 কোটি টাকা আপনি যদি যোগ করেন, সেটি কিন্তু একেবারে নেহায়েত কম না। ওয়ান আফটার আনাদার আমরা কিন্তু একটা মশার কাছে চক্রের মতো জড়িয়ে গেছি। একটা সামান্য প্রাণী উড়ে বেড়ায়, যাকে হাত দিয়ে আমরা মারতে পারি, কিন্তু সে এমনভাবে আমাদেরকে আসলে চক্রাকারে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে যে আমরাই যেন জিম্মি। সিটি কর্পোরেশনে যাবেন, তাদেরকে বলবেন যে আপনারা মশা স্প্রে করেন, ওষুধ ছিটাচ্ছেন, তো কাজ তো কিছুই হচ্ছে না। ও তখন বলবে ড্রেন তো ওয়াসা পরিষ্কার করে না, ওয়াসা আবার বলবে সব ড্রেন তো আসলে আমার না। এই যে জ্যাঠা কাকাদের যে সমন্বয়হীনতা, এর মধ্যে আমরা এইখানকার 1.75 কোটি মানুষ আসলে জিম্মি। এটি আসলে ভাবার সময় এসেছে। ডেঙ্গুর পর চিকুনগুনিয়া, এরপর নতুন কোন রোগ আসবে যার থেকে আমাদের কিন্তু আসলে বাঁচার কোনোই উপায় নেই। আমার মনে হয় যে এখন এটি ভেবে দেখার যথেষ্ট সময় এসেছে।
সাধারণ মানুষের অভিযোগ আর সিটি কর্পোরেশনের উদ্যোগ, এই দুয়ে মিলে যে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে তা যদি সহসা না কাটে তাহলে ভবিষ্যতে আরও বড় বিপদ অপেক্ষা করছে এই মেগা সিটির জন্য। চিকনগুনিয়ায় যারা আক্রান্ত হয়েছিলেন তারা এখনও স্বাভাবিক হতে পারেননি। তাহলে সমাধান কি সেটি জানবো, কিন্তু নিচ্ছি একটা ছোট্ট বিরতি। চোখ রাখুন একুশের চোখেই। দর্শক, স্বাগত আবারও। মশাবাহিত রোগে আক্রান্তের দিক থেকে ভয়ঙ্কর অবস্থায় রয়েছে বাংলাদেশ। এই প্রাণীর অত্যাচার বিশ্বের অন্য দেশগুলোতে খুব বেশি না থাকলেও রাজধানী ঢাকায় ক্রমশ বেড়েই চলেছে।
50-এর দশকে তৎকালীন পূর্ব বাংলার স্বাস্থ্যমন্ত্রী হাবিবুল্লাহ বাহার ঢাকা থেকে মশা দূর করতে সক্ষম হয়েছিলেন। মশক নিবারণী দপ্তরের মাধ্যমে মশার ওষুধ ছিটাতেন রাজধানী জুড়ে। তাই এক নাগাড়ে ৮০-র দশক পর্যন্ত এই ঢাকা ছিল মশক মুক্ত। অথচ এখন ময়লা আবর্জনার ভাগাড় যত্রতত্র, সেখান থেকে জন্ম নিচ্ছে মশার ঝাঁক।
হাবিবুল্লাহ বাহার সাহেব স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। বিভিন্ন সময় হেলিকপ্টার, হস্তচালিত যন্ত্র এবং ফকার মেশিন ওষুধ দিত, সেই ওষুধগুলো কাজ করতো।
মশক নিবারণী অধিদপ্তরের দাবি, মশা তাড়ানোর দায়িত্ব যখন তাদের ছিল তখন ঢাকার মানুষ সুখে শান্তিতে ঘুমাত। পরবর্তীতে সিটি কর্পোরেশন মশা মারার দায়িত্ব বুঝে নেয়ার পর মশা বেড়েছে ঢাকায়।
বিকালবেলা ফগিং কাজ করে, ফগার মেশিন আছে, এটাও মশা মারার জন্য ওরা মশার মধ্যে ধুমা দিয়ে মারে। এটা কতটুকু নিয়ন্ত্রণ হয় তা আমরা জানি না।
এখনও মশক নিবারণী দপ্তর থেকে প্রতিদিন কয়েকশো ড্রাম ওষুধ চলে যাচ্ছে রাজধানীর দুই সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে, কিন্তু তাতেও কি কোনো কাজ হচ্ছে?
মশার 1000 ওষুধ দিলে 2000 চলে আসে বাসার মধ্যে। ছয়তলা থেকে আমরা তারপরে মশার কামড় খাচ্ছি।
মশা এত সুন্দর আরাম পায় ওষুধ দেওয়ার পরে যে মনে হয় যে মশা খুব ফুর্তিতে থাকে।
সিটি কর্পোরেশন কাজ করছে, আসলে এটা লোক দেখানো।
হোটেল থেকে বেরোলেই কিন্তু এই মশার কামড় সন্ধ্যাবেলা একটা অতিষ্ঠ করে দিয়েছে।
ইতিহাস ঐতিহ্যের আদি ঢাকায় মশা নিধনের জন্য 1948 সালে প্রতিষ্ঠিত হয়েছিল মশক নিবারণী দপ্তর। এখনও লালবাগের এই দপ্তর থেকেই প্রতিনিয়ত 1 থেকে 1,500 লিটার পদার্থ বিভিন্ন ওয়ার্ড এবং জোনে পৌঁছে দেওয়া হচ্ছে শুধু মশা নিধনের জন্য। 1948 সালের পর থেকে 90 সাল পর্যন্ত টানা এই দপ্তরই মশা নিধন করেছে রাজধানী ঢাকায়। নগর পরিকল্পনার সঙ্গে যুক্ত বিশেষজ্ঞরা বলছেন, শুধু মশার ওষুধ ছিটিয়ে ফল পাওয়া মুশকিল। ভবন নির্মাণের জন্য যতটুকু জায়গা ছাড়ার দরকার কিংবা খেলার মাঠ, জলাধার, এসবের কোনো কিছুই নেই, যে কারণে ঘিঞ্জি পরিবেশে মশার বংশবিস্তার ঘটছে।
ড্রেন ব্লক হয়ে যাচ্ছে, পানি যেতে পারছে না, তো ওখানেই তো মশার উৎপত্তি হচ্ছে। ছাদে টব লাগাচ্ছে, বারান্দায় টবে গাছপালা লাগাচ্ছে, কিন্তু এই টবের থেকে পানি দিচ্ছে, পানি ওইখানে জমা থাকছে অনেকদিন, সেরকম অনেকেই যত্ন করছে না, যার জন্য ওখান থেকে কিন্তু মশার উৎপত্তি। এই যে ডেঙ্গু, এডিস মশা যেটা আমরা বলি, সেটা তো টব থেকেই হয়। টেম্পোরারি দোকান বসে মাঠের সৌন্দর্যটা থাকছে না, ঘিঞ্জি পরিবেশ তৈরি আমরা নিজেরাই করছি।
মশার কামড় থেকে রক্ষার জন্য যেভাবে কয়েল ব্যবহার হচ্ছে তাতে অসুস্থ হয়ে পড়ছে বয়োবৃদ্ধ আর শিশুরা। কয়েলের বিষাক্ত ধোঁয়া কিংবা লিকুইডের গন্ধ শ্বাসকষ্ট যেমন বাড়ায়, তেমনি দীর্ঘমেয়াদী ক্ষতিও করে সব বয়সী মানুষের। এমনকি কোনো কোনো কয়েল ফ্যাক্টরি অননুমোদিত রাসায়নিক ব্যবহার করায় তাদের শ্রমিকেরাও অসুস্থ হয়ে পড়ছে। এসব নিয়ে নেই যেমন সঠিক কোনো গবেষণা, তেমনি মাথা ব্যথাও নেই প্রশাসনের। আর মশা নিধন করা না গেলে ভবিষ্যতে নতুন কোনো মশাবাহিত রোগ ছড়িয়ে পড়বে।
কনজিনিয়াল অ্যাটমসফিয়ার ইয়েলো ফিভারের জন্য হয়, তাহলে হয়তোবা আমাদের এখানে অনুপ্রবেশ করতে পারে, এবং এটা যদি অনুপ্রবেশ করে তাহলে আমাদের জন্য আরও আরও মারাত্মক হবে।
দর্শক, আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, তুলে আনব তথ্যের একেবারে ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। Email করতে পারেন ekusherchokh@ekushey-tv.com এই ঠিকানায়। কথা বলতে পারেন 01972121221 এই নম্বরে। দর্শক, এর আগেও মশা নিধনের সাতকাহন নিয়ে খবর প্রচার করেছে একুশে টেলিভিশন। এবার আমরা একুশের চোখ অনুসন্ধানের মাধ্যমে কর্তৃপক্ষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছি মশাবাহিত রোগের ভয়ঙ্কর আগ্রাসন। আশা রাখি অচিরেই তারা ব্যবস্থা নেবেন। মশার আক্রমণ থেকে রেহাই মিলবে নগরবাসীর। সময় এসেছে মশা নিধনের উপায় খুঁজে বের করার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন একুশে টেলিভিশনের সঙ্গে। নতুন কোনো অনুসন্ধান নিয়ে দেখা হবে আগামী পর্বে।